দাঁড়া, কই সুইমিং পুল কই? দাঁড়াবে বাবান, আমাকে আসতে দাও। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ডুবে যাবি। চলো আস্তে আস্তে নামো।
খারাপ আছে।
কি খারাপ আছে?
জল জল খারাপ আছে।
জল চেঞ্জ করেনি?
কি করবো?
আজকে নামা যাবে না দাদা? হ্যাঁ, ও চলো জল চেঞ্জ করবে তারপরে আসবে।
জল চেঞ্জ কখন হবে? কখন?
চলো আজকে সুইমিং হবে না, বিকেলে আসবে। না কালকে, বিকেলেও হবে না, কালকে। আচ্ছা আজকে বাড়ি চলো, কালকে আবার এসে চান করবে। দুদিন তো করেছো চান।